অ্যাসোসিয়েশনের উদ্যোগে নাটোর, হবিগঞ্জ, মাগুরা, বাগেরহাট, সিরাজগঞ্জ ও মাদারীপুরে মানববন্ধন হয়েছে। কেন্দ্রীয় কর্মসূচিতে অংশ নিয়ে নাটোরের বিচার বিভাগীয় কর্মচারীরা বলেন, দীর্ঘদিন ধরে তারা বঞ্চনার শিকার হচ্ছেন। তিন দফা দাবি মেনে নিতে পরে জেলা প্রশাসকের মাধ্যমে প্রধানমন্ত্রীর কাছে স্মারকলিপি জমা দেওয়া হয়। হবিগঞ্জে একই দাবিতে মানববন্ধন করেছে বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন। এ সময় তারা জুডিশিয়াল সার্ভিসের বেতন স্কেল, বেতন প্রদান, পদোন্নতির সুযোগ রেখে অভিন্ন নিয়োগ বিধি প্রণয়নের দাবিতে বিক্ষোভ ও মানববন্ধন করেন। মাগুরায় মিছিল ও প্রধানমন্ত্রী বরাবরে স্মারকলিপি দিয়েছে বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন মাগুরা জেলা শাখার সদস্যরা। পদোন্নতি ও নিয়োগ বিধি সংশোধন সহ তিন দফা দাবিতে বাগেরহাটে স্মারকলিপি জমা দেন বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন জেলা শাখার সদস্যরা। সিরাজগঞ্জে মানববন্ধন ও প্রধানমন্ত্রী বরাবর জেলা প্রশাসকের মাধ্যমে স্মারকলিপি দেওয়া হয়। এদিকে মাদারীপুরে তিন দফা দাবিতে মানববন্ধন ও স্মারকলিপি প্রদান করেছে বিচার বিভাগীয় কর্মচারী অ্যাসোসিয়েশন জেলা শাখার সদস্যরা। এসএটিভি।